তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা আমরা লামাহাটা হোমস্টে ছাদের উপর থেকেই শুরু করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সবাই দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
তো কি হয়েছে দেখতে দাও।
তো গুড মর্নিং গাইস, আজকে এখান থেকে ভ্লগটা শুরু করছি। আজকে আমাদের তৃতীয় দিন। তো এই যে সবাই আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর এটা নান আছে, ও আচ্ছা নান, আর এটা কি ঘুগনি না আলুর তরকারি? আচ্ছা আলুর তরকারি আর হচ্ছে নান। তো চলো আমরা অল্প করেই খাবো, যেহেতু গাড়ি জার্নি করতে হবে। আজকে আমরা যাবো হচ্ছে দার্জিলিং। তো চলো ঝটপট আমরা টিফিনটা করে নিই, তো তারপরে আমরা গাড়িতে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি।
সবাই এসে গেছে।
তো চলো।
বৌদি না না, এটা বৌদি না,
তো এখন বন্ধুরা আমরা দার্জিলিং এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে
তুমি আমার কাছে বসবে।
এখানে আমাদের গাড়িটা, এই লাগেজগুলো সব তুলে দিয়েছে,
আসতে বলছে, তোমার জন্যই বলছে।
হ্যাঁ, এদিকে তাকা।
এবার আমরা বেরাবো।
আমি তাড়াবো না।
এই যে আমাদের হোমস্টে ছিল, এবার আমরা হোমস্টে থেকে বিদায় নিচ্ছি। তো চলো গাড়িতে উঠে তারপর তোমাদের সাথে দেখা করছি। তো গাইস এখন আমরা দার্জিলিং এর পথে ঢুকে গেছি।
जोर बंगला शुरू हो गया बोल दिया।
জোর বাংলা শুরু হো গয়া। তো এখানে পুরো দেখো মানে দার্জিলিং এর ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে জোর বাংলা। তো দেখো এখানে পুরো মার্কেট রয়েছে।
यहाँ से आप राइट को जाओगे तो सिलगढ़ी खरसाङ, और ये ऊपर जाओगे तो टाइगर हिल।
আচ্ছা
ओके, हम लोग को इधर जाना है, राइट जाना है।
আচ্ছা আচ্ছা, हमको इधर जाना है, इधर नहीं जाना है। हाँ এটা এবার এই যে টয় ট্রেন का रास्ता है, मिल गया हम लोग का টয় ট্রেন का রাস্তা। এইটা দেখার জন্য আমরা ছটফট হয়েছিলাম যে রাস্তা দিয়ে টয় ট্রেনের লাইন দেখ।
मौसम बताइए, मौसम
আর
मौसम विभाग बताइए, मौसम।
হ্যাঁ, আর ইধার এখানে ওয়েদার হচ্ছে প্রচন্ড, এই যে কুয়াশা ভর্তি একদম, এই যে ওয়েদার দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এই যে গাড়ির এখানেও দার্জিলিং লেখা রয়েছে, আর আমরা দার্জিলিং পৌঁছে গেছি।
बोलिए मलाई एकदम राम्रो लाग्यो।
রামরোলা মোলাই একদম রামলোলা গিও দার্জিলিং।
मलाई एकदम राम्रो लाग्यो दार्जिलिङ। हाँ, मुझे बहुत अच्छा लगा दार्जिलिङ, ठीक है।
ও
मलाई हाँ, मलाई <laughs> मलाई एकदम राम्रो लाग्यो,
মানে এটা হচ্ছে এখানকার ভাষা, তাই তো? ও তাহলে আমি দার্জিলিং এর ভাষা শিখে গেছি। ও মোরলায়ও রামলো লাগিও,
एकदम राम्रो लाग्यो।
একদম রামলো লাগিও।
हाँ, ये आ गया घूम मोनेस्ट्री, ठीक है, वो वाला है घूम मोनेस्ट्री।
अच्छा, घूम मोनेस्ट्री आ गया,
जाएंगे क्या उधर?
हाँ,
हम जाएंगे।
जाएंगे तो घूम के आ जाए वाला।
हाँ हाँ चलो, हाँ फर्स्ट पॉइंट है हम लोग का।
तो फर्स्ट पॉइंट की है, ठीक है, उधर वाले साइड है।
पूजा दिख।
ওইটা আগে খোল।
তো এখন আমরা ঘুম মনেস্ট্রিতে ঢুকছি। তো চলো বন্ধুরা দেখে নি, আমার এই দার্জিলিংয়ে আসা ফার্স্ট। তো জিনিসটা কি সেটা আমাকে এখন দেখতে হবে ভালো করে। তো চলো, এটা হলো ঘুম মনেস্ট্রি।
এইবার দিচ্ছিলাম দেখি, চল দিচ্ছিলাম আবার।
আসো। ঘুম মনেস্ট্রি এটা হলো যেহেতু আমাদের যেরকম ভগবানের মন্দির, সেটা হচ্ছে এখানকার এদের এটা এদেরকে মন্দিরটাকে বলা হয় হচ্ছে মনেস্ট্রি, বুঝেছো? এটা হচ্ছে এদের মন্দির, বুঝেছো? এদেরকে মন্দির বলে না, এটাকে বলে মনেস্ট্রি। তো চলো ভেতরে দেখে আসি। তো এখন আমি ভেতরে ঢুকছি মনেস্ট্রি। তো চলো মনেস্ট্রির ভেতরে ঢুকি। তো এখানে সবাই এসে কেনাকাটি করতে পারবে। তো আমি একটুখানি ঘন্টা বাজিয়ে নি।
আমি দেবো
তো এই হলো মনেস্ট্রি, দুর্দান্ত।
ভেতর কি দেখবো?
তো এই হলো মনেস্ট্রির ভেতরে।
তো আমাদের ঘুম মনেস্ট্রি দেখা কমপ্লিট, আমরা এবার যাব নেক্সট পয়েন্টে। তো চলো ঝটপট গিয়ে গাড়িতে গিয়ে বসি, তারপর নেক্সট ভিউ পয়েন্টে আমরা এগিয়ে যাব। হেভি সুন্দর লাগছে। Welcome to Ghum station.
ये वाला मेलन मेलन नहीं नहीं, कॉन्टैक्ट, मेरा कॉन्टैक्ट में है। यहाँ से ऊपर मॉल रोड जाते हैं, ठीक है। हाँ, अभी हम लोग मेन दार्जिलिंग बाजार में जा रहे हैं। ये गाड़ी देखो, एम्बेसडर पक्का। ये दारू का दुकान, ये दारू का दुकान।
समझ रहे हो?
তো এখন আমরা চলে এসেছি বাতাসিয়া লুপ, এই যে। তো চলো বাতাসিয়া লুপ আমরা ঘুরে আসি, ভেতরে কি কি আছে দেখতে হবে। কিন্তু এখানে মনে হচ্ছে বৃষ্টিটা একটু ঝিরিঝিরি হচ্ছে, বৃষ্টি শুরু হতে পারে। তো চলো জলদি যাই।
কি ড্রাইভার?
তো বাতাসিয়া লুপ ঢুকতে আমাদের 50 টাকা করে টিকিট লেগেছে, চাইল্ডদের কোনো টিকিট লাগেনি। তো আমরা বাতাসিয়া লুপে ঢুকে গেছি। এই যে আমাদের টয় ট্রেন, এই যে আমাদের টয় ট্রেন, এই যে আমাদের টয় ট্রেন।
হ্যাঁ বাবা, আজকে হুম, এটা এই দেখ, এই দেখ, এই দেখ, মানি ব্যাগ বাবা। হ্যাঁ বাবা, আমি কিনে দেবো মা তোমাকে।
তো দেখো টয় ট্রেন চলে এসছে। আর এটা তো দেখো চলে এসছে।
ওখানে কাকিমণি ভিডিও করছে, চলে আয়।
দেখো আমরা সব একদম পাহাড়ি মেয়ে সেজে নিয়েছি, এই পুচকে সেজেছে, এই পুচকে সেজেছে, সবাই মিলে আমরা পাহাড়ি মেয়ে সেজে নিয়েছি। তো কেমন লাগছে একটু বলো পাহাড়ি মেয়ে সেজে? আমার মেয়েও সেজেছে পাহাড়ি মেয়ে। আয় বাবা আয়। এই দেখো পাহাড়ি মেয়ে সেজেছে, সবাই আমরা পাহাড়ি মেয়ে সেজেছি।
আমরা সবাই সেজেছি দেখো।
হ্যাঁ তো চলো আমরা ড্রেস ট্রেসটা খুলিনি। এখানে ড্রেস পরতে 50 টাকা নিয়েছে না গো? এখানে ড্রেস, এই ড্রেসটা, এই হারটা দেবে, এই ড্রেসটা দেবে। এখানে 50 টাকা দিয়েছে ড্রেসগুলো, পার হেড 50 টাকা। তো চলো ড্রেসটা জলদি খুলে নিয়ে এবার বাতাসিয়া লুপ থেকে এবার বেরিয়ে অন্য আমাদের ভিউ পয়েন্টে যেতে হবে। তো চলো বাই বাই। এই যে মেন আমরা স্টেশন, দার্জিলিং স্টেশন আমরা চলে এসেছি।
হ্যাঁ, দার্জিলিং এসে গেছি।
আমরা বাতাসিয়া লুপ থেকে এবার চলে এসেছি দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশন থেকে সবাই ঘুরতে যায়, ওখানে ইঞ্জিন ছিল।
ওই ইঞ্জিন দেখো ওখানে রাখা।
তো এবার আমরা যাচ্ছি হোমস্টে এর উদ্দেশ্যে। তো চলো
গাইস মেন
দার্জিলিং বাজার আ গয়া, আমরা সবাই চলে এসেছি দার্জিলিং বাজারে।
অঙ্ক দেখ কোথায় চলে এসছি বন্ধু।
মাংকো মাংকো আবার মাংকো
হ্যাঁ
इधर पुष्पा का गान हो रहा है और इधर सब लोग बाजार में आ गया है।
ये भानु भवन ऊपर ना,
আগে দি।
हाँ अच्छा, ऊपर जो है ना, উপরে যেটা আছে সেটা হচ্ছে ভানু ভবন।
ये ऊपर भानु भवन है, वहाँ पर मॉल रोड इधर जाना है। मेन स्टेशन यहाँ से सिलगढ़ी का गाड़ी छूटता है इधर से, वाला।
হ্যাঁ আচ্ছা,
ये पुराना बिग बाजार है, ठीक है।
আচ্ছা
और यहाँ से भी जाता है मॉल रोड, कहीं भी जाता है।
আচ্ছা,
और ये मीट का दुकान वगैरह है।
मिरिक का दुकान वगैरह है
আরে মানে একটু চেপে বস বইয়ের কাছে। বইয়ের সাথে রাগ হয়েছে বলে কি চেপে বসা যায় না নাকি? কথা না বলতে পারি, একটু চেপে তো বস।
না। Don't touch my শরীর। তো আমরা হোমস্টেতে চলে এসেছি। তো চলো ঝটপট এবার আমরা ব্যাগপত্র নিয়ে ঢুকে পড়ি, তারপর তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো গাইজ এটা হলো আমাদের দার্জিলিং এর হোমস্টে। তো আমরা হোমস্টেতে ঢুকে গেছি সবাই। তো এই যে এখানে লাগেজপত্র রাখা রয়েছে, আর এখান থেকে আমরা বাইরের এই যে দৃশ্য দেখতে পাচ্ছি, গাড়ি সব যাওয়া আসা করছে।
গাইস খুব সুন্দর হোমস্টে।
আর এই হলো আমাদের বেড।
এ মামাই, নিচে নাম, নিচে নাম,
বেড। আচ্ছা, এই যে এটা হলো আমাদের বাথরুম।
ওখানে চেয়ারে বসে থাক, নাম।
বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর এই যে আমি,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এই যে আমি, আর এটা হলো আমাদের ভিউ।
আর এই যে আমি।
ভিউটা দেখো গাইস, অসাধারণ ভিউ। তো চলো ঝটপট আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আমরা নিচে যাব, গিয়ে লাঞ্চ করব। তো চলো।
কেমন খেয়েছো একটু বলো।
খুব সুন্দর খেয়েছি, খাবারটা দেখাতে পারলাম না কারণ আমার মেয়ে প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, ওকে খাওয়াতে খাওয়াতে তারপরে আমি খেয়ে নিয়েছি, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো কি কি খেয়েছি আমি, খাওয়া দাওয়া হয়ে গেলো ভিডিও। তো হ্যালো গাইস, আজকে হোমস্টেতে ঢুকে যাওয়ার পরে, বাচ্চাগুলো সবার খিদে পেয়েছিল, তারপরে আমরা স্নান টান করলাম, ফ্রেশ হলাম, রেডি হয়ে তারপরে নিচে চলে গেছিলাম। এবার মেয়েকে খাওয়ালাম, মেয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ওকে খাওয়াতে খাওয়াতেই আমার খাবারটা দিয়ে দিয়েছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো ওই আমার বর যেইটুকুনি ভিডিও করেছে আমার শেষের দিকে খাবার। তো আমাদের আজকে খাবারটা অসাধারণ ছিল। তো আজকে আমাদের খাবারটা ছিল হচ্ছে বাঙালিয়ানা ভাত, মুগ ডাল, বিট গাজরের বাটা, ফুলকপি আলুর তরকারি, মাছের কালিয়া, মানে একটু ঝোল করেছে ধনেপাতা দিয়ে, চাটনি, পাঁপড়। তো খুব সুন্দর খাবার ছিল, মানে এই হোটেলের খাবার দাবার অসাধারণ ছিল, অসাধারণ। তো দেখো আমি যেই জায়গাটা দিয়ে কথা বলছি, মানে একটা অসাধারণ একটা জায়গা, মানে আমাদের এই ছাদের, মানে এই হোটেল হোমস্টের এই ছাদের উপরটা দেখো কত সুন্দর এরিয়া। তো এখানে বসার জায়গাও রয়েছে, সবাই বসে আছে, গল্প গল্প করছে। আর আমার পেছনে দেখো একদম অসাধারণ একটা জায়গা। তো এরপরে আমরা একটু বাচ্চাগুলো রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা একটু বেরাবো, মেলের দিকে যাবো, মেলের দিকে। তো চলো, তো টাটা। তো আমরা এখন এই রাস্তাটা দিয়ে মেলে যাচ্ছি। এখন এখানকার রাস্তাই হচ্ছে উঁচু, কিছু করার নেই, 5 মিনিটের রাস্তা নাকি হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করি এবং তোমাদেরকে দেখাই। এই দেখো সবাই উঠছে ঘুরে। তো গাইস আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, 5 মিনিট নাকি হাঁটা, কিন্তু এই রাস্তায় হাঁটতে গিয়ে 5 মিনিট কেন, মনে হয় 1 ঘন্টা তো মনে হচ্ছে পৌঁছাবো না।
হাঁপিয়ে গেছি গাইস, হাঁপিয়ে গেছি গাইস, হাঁপিয়ে গেছি।
খুব কষ্ট হচ্ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখো রাস্তাটা দেখো কিরকম উঁচু। ও মাই গড, সবাই হাঁপিয়ে গেছে, ছেলেগুলো সব ওদিকে।
নাও একটু নাও, আমি চাল নিলাম তো, একটু নাও, নিয়ে আবার একটু একটু।
তো আমরা মেলে চলে এসেছি। এ দেখো গাইস, কত ভিড় মেলে, কত মানুষের সমাগম এই মেলের ভেতরে। তো দারুণ একটা সুন্দর পরিবেশ, সবাই গল্প গুজব করে। আপনারাও আসলে এখানে গল্প গুজব করবেন, মন একদম ভালো হয়ে যাবে। যাদের মন খারাপ থাকবে না, তাদের মনটা একদম সুন্দর হয়ে যাবে। বাচ্চারা এখানে গাড়িও চড়তে পারবে, ঘোড়া চড়তে পারবে, এই যে ঘোড়া। তো দারুণ লাগছে, এক কথায় বলতে গেলে দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
আরে গাড়ি আসুক, ও নামুক, তারপর চল।
তো এইখানে দাঁড়িয়ে প্রত্যেকে ফটো সেশন করছে, তো আমরাও করে নিয়েছি। তো এই মেলে ঘোরা হয়ে গেলে হোটেলের দিকে রওনা দেব। তো বন্ধুরা, খুব সুন্দর আজকের দিনটা কাটালাম।
বনু কই বনু? এই দুই কাপের ওখানে বস। এই তোর মানিকে এদিকে পাঠিয়ে দাও, ওই মানিয়ার ওখানে বসুক।
খাই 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 খাই।
জামানি তুই ওই দুটো ওখানে বস, তোরা দুজন বাবুকে ধরে রাখ।
তো এখন সূর্য অস্ত চলে গেছে, আর আমরা এখনো ম্যালের ভিতরে। আমরা ওয়াও মোমো থেকে একটু মোমো খেলাম।
আমরা হোপে গেছিলাম, হোপ দিয়ে ঘুরে আসলাম, খুব ভালো লাগলো, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো, ছবি তুললাম দাঁড়িয়ে। এই যে ইনি ভাবছে কখন আমি আইসক্রিম খাবো লুটে পুটে।
এইটা দেখ,
এই যে এই যে এই যে ম্যাল মার্কেটটা এইটাতে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget.
তো আমরা মহাকাল মন্দিরে এসেছি, দর্শন করব মহাকাল মন্দিরের। তো চলো, আমাদের ম্যাল রোড ঘোরা কমপ্লিট।
এবার বাবা ভোলেনাথের দর্শন, বাবা মহাকালের। তো চলো বন্ধুরা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আর এই পাশটা দেখো পুরো ফগি হয়ে রয়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো আমরা এখন মহাকাল মন্দিরে এসেছি। তো আমরা এখন এইখান থেকে উঠেছি, অনেক উঁচু, অনেক উঁচু। একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে, যেখানে সবাই রেস্ট নিচ্ছে। তারপরে এই যে আসল
এইটা না আর উপরে
বাবার কাছে এখান থেকে আরো উঠতে হবে, তো এখানে জুতো খুলতে হবে, তারপরে বাবার কাছে উঠছি। চলো।
হ্যাঁ
তো এখনো আমাদের মন্দিরে ওঠা বাকি রয়েছে, বাবার কাছে যাবার। চলো আর একটু কষ্ট করে নি, তার বাবা চলে আসবে। বাবার কাছে যেতে একটু কষ্ট কেন, অনেকটাই কষ্ট নিয়ে নিতে পারবো। তো চলো আর একটু বাকি যাবার।
ফোন তোমার কাছে তো?
এসে গেছি বাবার কাছে, চলে এসছি। আমরা অনেক নিচ থেকে এলাম।
সবাই সরে আসো, এইদিকে সরে আসো। পরে
জয় বাবা ভোলেনাথ, জয় মা তারা।
এইদিকে, এইদিকে। তোকে বলেছি হাত ছেড়ে কোথাও যাবি না। যা।
হ্যাঁ এটা কর কর। মন আমার এক নতুন জয় বাবা ভোলেনাথ। নম করো বাবা। এটা সোমনাথ, বাবা সোমনাথ। এটা হচ্ছে বাবা মল্লিকার্জুন, বাবা মল্লিকার্জুন। এটা হলো বাবা অমকারেশ্বর, ওমকারেশ্বর। আর এটা হচ্ছে বেগনাথ। এটা হচ্ছে শিবশঙ্কর, সীমাশঙ্কর, বাবা সীমাশঙ্কর না ভীমাশঙ্কর, সরি ভীমাশঙ্কর, ভুল বললাম, ভীমাশঙ্কর।
এটা হচ্ছে সোমসরম না, রামেশ্বরম, বাবা রামেশ্বরম, অনেক নাম। চল এটা হচ্ছে নাগেশ্বর, বাবা নাগেশ্বর, বাবা নাগেশ্বর। আর এটা হচ্ছে বাবা কাশী বিশ্বনাথ। বাবা দেখ সব দেখ একটু একটু করে দেখ ঘুরছে বাবাকে, দেখ বাবার লিঙ্গটা দেখো চেঞ্জ হচ্ছে একটু একটু করে। বাবা খেপেশ্বর।
চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলে আসো।
চুপ চুপ, এই চল চল। তো এখানে কি মন্দির আছে দেখি একটু। তো এখানে মায়ের মন্দির, মা শীতলা মনে হচ্ছে। বাবা নমো করো, বাবা এদিকে আসো পাপা। হ্যাঁ,
তো হে গাইস, এখন আমরা হোমস্টেতে চলে এসেছি। তো রাত্রি 8:30 বাজে। আমরা ওই ম্যালে ঘুরতে ঘুরতে এই কেনাকাটি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়ির দিকে একদমই তাকাইনি। তো যাই হোক, তো 8:30টার সময় হোমস্টে এসে পৌঁছেছি। এখানকার 8টা মানেই হচ্ছে রাত্রির মনে হবে 12টা, কারণ এখানে সবাই কী বলে নির্ঝুম পাহাড়ি এলাকা, তো নির্ঝুম জায়গা, সব দোকানপাট সব 8টার আগেই বন্ধ হয়ে যায়। তো এখন আমাদের ডিনার, আমরা বলতে গেলে ব্রেকফাস্ট ওই বললাম যে ব্রেকফাস্ট বলছি সরি, টিফিন। আমরা ওই চা কফি মোমো খেয়েছিলাম, তো আর কিছু খাওয়া হয়নি, ঘুরতে ঘুরতে টাইম কেটে গেছে। তো এখন আমাদের হয়তো এখানে চিকেন পকোড়া বা কফি বা চা কিছু একটা হয়তো দেওয়া হচ্ছে। আমি ফ্রেশ হতে উপরে এসেছি, তাই জন্য নিচে যাইনি। তো চলো দেখা যাক, আমি একবারে যদি ডিনারে যেতে পারি তাহলে ডিনারেই যাব, না হলে দেখি যদি কি হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
করা যায়, আমি ফেসবুক লাইভ করবো এখন দিয়া
তো আমাদের এখানে এই যে অ্যানিভার্সারি
করো করো।
লাইভ করি।
পার্টি শুরু হয়ে গেছে।
দাঁড়া, phone এখানে কিছু দেখা যাচ্ছে না।
Thank you Riya and Rohit.
Thank you ভাই, thank you, thank you.
Cake এই সবাই।
Rohit Saha invest হয়তো 200-300 করেছে, আর আমাদের দুজনের তরফ থেকে হয়তো 2,500-3 হাজার টাকা খরচা হবে, কিন্তু এই 300 টাকাটাই অনেক।
কিন্তু এই অনুভূতিটা করা যাবে না। বিশ্বদা একটু আসো, বিশ্বদা।
হ্যাঁ
এই তো আজকে লাইভ চালু হয়ে গেছে।
লাইভ করছো তুমি?
হ্যাঁ চালু হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই, চলো করো।
তাহলে আমার করা দরকার।
আজকে আমাদের হোটেলে অতিথি হিসাবে এসছেন দাদারা, তাদের আজকে সৌভাগ্যবশত আজকেই তাদের অ্যানিভার্সারি।
সবাই চারজন মিলে একসাথে ধর।
হ্যাঁ
দুটো দাদা দাদা বৌদি মানে দুটো ফ্যামিলি আর কি।
হ্যাঁ,
তো তাদের টোটাল লাইভটা আমরা আপনাদের সামনে করছি। দাদা একটু ইন্ট্রোটা দিয়ে দিন, কবে বিয়ে হয়েছিল?
আমাদের 11ই মে।
আমাদের 11ই মে 2022
11 মে কোন সাল? ছিপ ফেলে না দেখ গিয়ে?
ছিপ পেলে।
আচ্ছা,
আমাদের 2015-র 11ই মে।
আচ্ছা,
না ছিপ ফেলে না, এমনি দেখাশোনা করে।
আমি একটাই কথা বলতে চাই, অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎদাকে,
বিশ্বজিৎদা এবং রোহিতকে, বিশ্বজিৎদা, রোহিত এবং রিয়াকে এত সুন্দর প্ল্যানিং করানোর জন্য ধন্যবাদ, ধন্যবাদ। তার সাথে রাজুদা, তার সাথে রাজুদা,
Oh my God, oh my God, oh my God, oh my God. আচ্ছা ঠিক আছে, এই গিফট এখন। Oh my God. হ্যাঁ, ওটা ধরে, ওটা ধরে। হ্যাঁ। চারজন একসাথে একটু দাঁড়াও।
হ্যাঁ, আমরা জন্মদিনটা ভাবি।
দুজন দুজনকে খাওয়াও। হ্যাঁ, এটা কিন্তু হেভি ফটো হতে পারে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
আমি টাকা নিয়ে এসেছি,
সবাই মিলে বানিয়ে ভালো করে দেবো। দেখো, আমার কপালে একটা প্যাসেঞ্জারে একটা 50 টাকার জাল নোট দিয়ে দিল।
कैसा लगा मेरा मजाक?
সোনাদার।
বাটে অ্যানিভার্সারি সারপ্রাইজ দিয়ে দিলাম, ঠিক আছে? আর কোনো কথা বলবি না।
ডিনার টাইম, আমরা চলে এসেছি। তো আমাদের ডিনারে দেখি আজকে, ডিনারে দেখি আজকে আমাদের কি কি রয়েছে। তো চলো বন্ধুরা।
তো আমাদের আজকে যেহেতু দুজনের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তা আমাদের আজকে স্পেশাল মেনু ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর সিমুই পায়েস। তো রাত্রিবেলা আমরা খুব আনন্দ সহকারে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এইটুকুনি, পরের ভিডিও আসতে চলেছে কদিন বাদে, তো তোমরা একটু ধৈর্য ধরো। তো সকলকে জানাই টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা আমাদের কমেন্টে জানিও। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।